ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখবেন, পূরণ করব আমরা। কমলা সুন্দরী আর একটা আসছে, এটা চলছে কত কিলো জানেন?
কমলা সুন্দরী।
উনিশশো একচল্লিশ কিলো। পঁয়ত্রিশ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট। প্রবাসী ভাইদের গাড়ি হবে। এরা এক হাতে বউকে যেমন আদর যত্নে রেখে চলে যায়, ঠিক সেরকম গাড়িটাকেও আদর যত্ন রেখে চলে যায়, বুঝছেন? যার কারণে বউয়ের মতো একেও মায়া করে, একেও সেইভাবে ভালোবাসে। সেই গাড়িগুলো আমরা বউকে আনতে পারি। এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে তেইশ চব্বিশের মডেল।
ঈদের আগে যারা কিস্তিতে বাইক কিনতে চাচ্ছেন আজকে ভিডিওটা একদমই মিস করবেন না। আমরা আছি স্বপ্ন পূরণের একটা প্রতিষ্ঠানে, যেখানে কিনা আপনার কাছে টাকা না থাকলেও বাইকের স্বপ্ন পূরণ হবে। আমরা আছি বনশ্রীতে, আমরা আছি দিনাজপুর বাইক গ্যালারিতে। অলরেডি কাজল ভাই আমার সাথে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক হাসান ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ তো আর মাত্র চার দিন বাকি, পাঁচ দিন বাকি।
হ্যাঁ হ্যাঁ, একদম কাছাকাছি চলে আসছে ঈদ।
এই ঈদের আগে আপনাকে পেয়ে আমি খুব খুশি, কারণ আপনাকে তো পাওয়া যায় না, আপনি তো সোনার হরিণ হয়ে গেছেন। হাসান ভাই খুব ব্যস্ত মানুষ, তারপরে এসে আমাকে একটু সঙ্গ দেয়, এটার জন্য হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, যাতে করে আমার ভিউয়ার্সরা আছে তাদেরকে অল্প দামে গাড়িগুলো স্বপ্ন পূরণ করে দেন।
অবশ্যই আপনার মাধ্যমে যারা আসবে তাদের স্বপ্ন তো আমি পূরণ করবই, এবং দিনাজপুর বাইক গ্যালারিতে আমাদের যারা কাস্টমার আছে তারা আসলেও তাদের স্বপ্ন পূরণ হবে। ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখবেন, পূরণ করব আমরা, কোনো ব্যাপার না। আমরা কিস্তি থার্টি পার্সেন্ট থেকে শুরু করছি ছোট গাড়ির থেকে, এরপরে আছে ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, বড় গাড়িতে একটু বেশি, কিন্তু আমার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে এখন অনলি তিনটে গাড়ি আছে, আরও আসতেছে, আরও ঈদের আগে অনেক কালেকশন হবে যেগুলো অন the way. এর ভিতরে আছে নতুন একটা গাড়ি দেখাই, যেটা এবার ঈদে আমরা এটা আসছে পাইছি, এই গাড়িটা পাওয়া যায় না। এটা হচ্ছে টিভিএস ম্যাক্স।
প্রথমবার মনে পাইছেন?
হ্যাঁ, টিভিএস ম্যাক্স কিছুটা এক্সেল গাড়ির মতো, দেখেন গাড়িটা কিছুটা এক্সেল গাড়ির মতো।
হুম হুম হুম
এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও একশো পঁচিশ সিসির গাড়ি, কিন্তু থার্টি পার্সেন্ট এটি ডাউন পেমেন্ট উনত্রিশ হাজার একশো টাকার মতো আসবে।
একশো পঁচিশ ডাউন পেমেন্ট কেমন আসবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ
উনত্রিশ হাজার একশোতে পাচ্ছেন আপনি এই এক্সেলটা। যারা পছন্দ করেন এগুলা নিতে পারেন। স্পোক চাকার গাড়ি এটা, আর এক্সেলগুলো সাধারণত স্পোক চাকারই হয়ে থাকে।
জি হ্যাঁ, এটা এটা এর অনেক বৈশিষ্ট্য আছে স্পোক হওয়ার। হ্যাঁ, এরপরে যে পালসার আছে দুইটা দুই কালারের, একটা ব্লু একটা রেড ব্ল্যাক।
এছাড়াও কিন্তু পালসার আছে এই পাশে,
এরপরে আছে জিক্সার, এক দুটোই নেকেড ভার্সন।
এফআই এবিএস
হ্যাঁ, তারপরে আছে ভার্সন টু, এরপরে হাঙ্ক, এগুলো সব নতুন আসছে। হ্যাঁ, তারপরে এইখানে আরও দেখেন ফোর বি, এটাও নতুন গাড়ি, নতুন ঢুকছে। এরপরে আছে two V, two V black blue, হ্যাঁ এটাও ব্ল্যাক, এটার ডিজাইনটা একটু মানে আনকমন ডিজাইন, দেখেন ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, টু বি যদিও আপগ্রেড, হ্যাঁ সুন্দর ডেকোরেশন করা।
আপডেট মডেল এটা, কিন্তু এবিএসটা এটা ABS two B, আর বাকিগুলো হলো নন ABS.
হুম, এটা A B S, A B S non A B S,
এবং র্যাম্পের উপরও কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের গাড়িগুলো আছে।
thirty percent. হ্যাঁ, এগুলো থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ডিসকভার আছে, হিরো স্প্লেন্ডার আছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করব লাইক শেয়ার করে দেন আর আমাদের শোরুমে আসেন, নতুন শোরুম ভাই, এখনও কাজ চলতেছে কিন্তু হাসান ভাই দেখেন এখনও আমার রুমের কাজ চলতেছে, এইখানে আর একটা রুম সেটাও কাজ চলতেছে।
হুম হুম এই যে কাজ,
হ্যাঁ, এখনও গুছায় উঠতে পারিনি, কিন্তু মাস কিন্তু একটা চলে গেছে আমাদের। হ্যাঁ, সামনে বচা বিক্রি বন্ধ নাই, কাস্টমারের যত রকম যে ফ্যাসিলিটি যা চায় যেভাবে চায় সেভাবে আমরা গাড়িগুলো হাজির করি তাদের সামনে।
বেচা বিক্রি কিন্তু বন্ধ নাই।
হ্যাঁ, তাদের তারা ঠিকই এসে গাড়ি পছন্দ করে নিয়ে যাচ্ছে। আমাদের বেচা চলতেছে একদম ওই শোরুমের চেয়ে আরও খোলামেলা পরিবেশে। আপনি এসে আরামে বসবেন, দুই কাপ কফি খাবেন, কথাবার্তা বলবেন, আরাম মতো গাড়ি চয়েস করবেন, এর ভিতরেই আবার টেস্ট ড্রাইভ দিতে পারবেন,
হুম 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 আচ্ছা, হ্যাঁ, এখানে টেস্ট ড্রাইভের সুযোগ আছে।
এখানেই টেস্ট ড্রাইভ দিতে পারবেন, এত স্পেস আছে। হ্যাঁ জি, ওকে, এক এক করে গাড়ি দেখাই।
ওকে, শুরু করি আমরা তাহলে।
হাংটা প্রথমে আসি, হাঙ্ক এবিএস দেখেন গাড়িটা, এটা হলো মডেল বাইশের মডেল।
হাঙ্ক এবিএস মডেল পাইছে কত এটা?
হ্যাঁ, অনলি আপনার বারো হাজার কিলো চলা।
আচ্ছা,
হুম, ডাউন পেমেন্টে এটা আসবে হলো এইটটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
ডাউন পেমেন্ট কত হবে এটাতে ভাই? মাসিক কিস্তি আসবে কেমন?
মাসিক কিস্তি আসবে আট মাসের দেওয়া আছে তেরো হাজার তিনশো পঁচাত্তর।
হুম হুম এটা
গাড়িটার কন্ডিশনটা দেখেন, একদম নিউ কন্ডিশন, হুম, অন টেস্ট গাড়ি সব আমাদের, সবই অন টেস্ট, সবই অন টেস্ট।
অনটেস্ট আছে, প্রথম মালিক হইতে পারবেন। এরপর আছে জাতীয় বাইক।
এরপরে আছে টু ভি, এই ভার্সন টু, এই গাড়িটাও খুব চমৎকার একটা গাড়ি। দেখেন এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে তেইশ চব্বিশের মডেল এই গাড়িটা।
হুম হুম
হ্যাঁ, তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনি আট মাসের কিস্তিতে গাড়িটা পেয়ে যাবেন।
বাট
গাড়িটার কন্ডিশন একদম টিপটপ, নিউ কন্ডিশনের মতো। হ্যাঁ, অন টেস্ট গাড়ি আছে, আপনি আপনার নামেই ফার্স্ট পার্টি হবেন। আপনি আমাদের, আপনারা জানেন কিনা জানি না, আমাদের এখান থেকে যারাই গাড়ি কিনুক না কেন সবাই কিন্তু ফার্স্ট পার্টি হয়,
যেহেতু সব গাড়ি অনটেস্ট।
সব গাড়ি অন টেস্ট।
আরে ভাই, কিস্তির গাড়ি বেচে মানুষের মন জয় করা অনেক কঠিন জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক কঠিন জিনিস। আর মেইন কথা হচ্ছে কি, গাড়ি কিনে যেরকম মজা পাবেন আপনি বেচতে গেলেও সেরকম মজা পাবেন। কেমন? ফার্স্ট পার্টি গাড়ি বিক্রি করার সময় দাম বেশি পাওয়া যায়, এটা বাস্তব কথা।
হুম
আপনি কিনেও মজা, বেচেও মজা পাবেন। আচ্ছা, এরপর একটা নেকেড ভার্সন দেখাই, কমলা সুন্দরী আর একটা আসছে, আগে সেটাগুলো শেষ, এটা কালকে আসছে।
কমলা সুন্দরী,
এই গাড়িটা হলো আপনার বারো হাজার কিলো চলা। হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন, ষোলো হাজার পাঁচশো টাকা আট মাসের কিস্তিতে গাড়িটা নিতে পারবেন। গাড়িটার কন্ডিশনটা দেখেন, খুবই,
দেখেন অবস্থা। এটা এফআইএবিএস কমলা সুন্দরী পাবেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি। এরপরে আছে রেড কালার, এটাও জিক্সার, এটাও আপনার নেকেড ভার্সন। এটা হলো আপনার একুশ বাইশের মডেল, আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পাবেন, এগারো হাজার কিলো চলা, এটা এফআইবিএস।
এটাও এফআইএবিএস।
হ্যাঁ, আচ্ছা, এরপরে পালসার দেখেন, এই পালসারটার ডিজাইন কালার খুবই চমৎকার।
ওকে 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 আপডেট গ্রাফিক্সের এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ডুয়েল ডিস্ক, ডবল ডিস্ক, এটা সম্ভবত আপনার এটা বাইশ তেইশের মডেল হবে।
বাইশ তেইশের মডেল,
হ্যাঁ, বাইশ তেইশের মডেল। এটা নাইনটি থাউজেন্ড টাকা অনলি ডাউন পেমেন্টে পাবেন, তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা আপনার মাসিক কিস্তি আসবে।
মাসিক কিস্তি আসবে। এটা আসবে হলো আট মাসের স্ল্যাব।
হ্যাঁ, এরপরে আছে হলো পালসার ডবল ডিস্ক, এটাও এটা হলো বিশ একুশের মডেল। হুম,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এটা এগারো হাজার আটশো কিলো চলা, ডাউন পেমেন্ট আছে হলো অনলি এইটটি থাউজেন্ড টাকা।
এইটটি থাউজেন্ড
হ্যাঁ, বারোশো বারো হাজার পাঁচশো টাকা আপনার আট মাসের মাসিক কিস্তিতে পাবেন। লাইক শেয়ার করে দেন, কাইন্ডলি লাইক শেয়ার করে দিবেন। হ্যাঁ, লাইক শেয়ার করে দিলে আপনাদের মাধ্যমে আরও কিছু কাস্টমার আমার এখানে আসবে। হ্যাঁ, এই সুবাদে আপনাদের জন্য স্পেশাল কিছু থাকবে ঈদের আগে আমার তরফ থেকে, হাসান ভাইয়ের কথা বলে আসলে। আর এটা হচ্ছে এবিএস, আর একটা গাড়ি দেখাই, two B.
A B S two B,
এই গাড়িটা ব্ল্যাক কালারের, একটু ডিজাইনেবল, হ্যাঁ, ফ্যাশনেবল গাড়ি, একদম আপডেট মডেল, চব্বিশের মডেল।
চব্বিশের একদম আপডেট মডেল এটা।
হ্যাঁ, গাড়িটা দেখেন খুবই চমৎকার গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কত আসতেছে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট আসতেছে অনলি এক লক্ষ টাকা, অনলি।
বরাবর এক লাখে।
হ্যাঁ, এটা মা হ্যাঁ, এটা চলছে কত কিলো জানেন?
Double disc single channel A B S এটা।
উনিশশো একচল্লিশ কিলো। এ ভদ্রলোক মনে হয় কিনে এনজয় করতে পারেনি, তার আগে বিদেশে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনারা এত কম কিলো চলা গাড়ি পান কোথায় ভাইয়া?
ওই যে সব প্রবাসে থাকে, তারা তো এসে এক মাস থাকে, এক মাসে কতটুক চালাবে ভাই?
আচ্ছা
অনেকে হয়তো এই প্রশ্নটা করে আমাকে যে ভাই এত পুরনো গাড়ি, তিন চার বছর আগের গাড়ি, এত কম মাইলেজ কেন? আপনারা কি মিটার টেম্পারিং করেন? আমি বলি যে ভাই টেম্পারিং বিষয় না, টেম্পারিং করা গাড়ি কোনো কিছু এফেক্ট করে না। মেইন কথা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। আর আমরা টেম্পারিং করা কোনো গাড়ি কিনি না। কারণ কি, এই গাড়িগুলা ওইখানে যারা প্রবাসে থাকে তাদের গাড়ি আমরা খুঁজে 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 বের করে তাদের গাড়িগুলোই আমরা কালেক্ট করি। আমরা এই কারণে এই গাড়িগুলোর মাইলেজগুলো কম থাকে। হ্যাঁ, এটা হলো মেইন কথা।
বুঝতে পারছি।
আর আমরা তো এখান থেকেও পারি হাসান ভাই, এখান থেকেও কিনে বিক্রি করতে পারি, পারি না? অনেক গাড়ি কেনা যায় এখান থেকে, কিন্তু আমরা সেটা করি না।
হুম হুম হুম
কারণ আমাদের একটা ঐতিহ্য, সেটা হলো অনটেস্ট গাড়ি হবে, মাইলেজ কম হবে এবং প্রবাসী ভাইদের গাড়ি হবে। এরা এক হাতে বউকে যেমন আদর যত্নে রেখে চলে যায়, ঠিক সেরকম গাড়িটাকেও আদর যত্ন রেখে চলে যায়, বুঝছেন? যার কারণে বউয়ের মতো একেও মায়া করে, একেও সেইভাবে ভালোবাসে। সেই গাড়িগুলো আমরা বউকে আনতে পারি না, একে নিয়ে আসছি, বুঝছেন? যাক গে ভাই, মজা করলাম। এই হচ্ছে two B, black colour two B, এটা আপনার বাইশের মডেল, মাইলেজ আছে হলো আপনার দশ হাজার কিলো চলা, down payment only seventy five thousand টাকা, মাসিক কিস্তি আসবে তেরো হাজার দুশো পঞ্চাশ টাকা, আট মাসের কিস্তি।
Black colour two B এটা কিস্তি আসবে কেমন? আর ব্লু কালার যেটা আছে,
এটা ব্লু কালার আছে, এটাও একুশ বাইশের মডেল, এটার আপনার আশি হাজার টাকা ডাউন পেমেন্ট, বারো হাজার টাকা অনলি মাসিক কিস্তিতে এই গাড়িটা পেয়ে যাবেন।
তিনটে টুবি আছে, আপনি আপনার পছন্দ মতো বাজেট অনুসারে নিয়ে নেন।
হ্যাঁ, পছন্দ মতো যেটা খুশি সেটা নিতে পারেন। এরপরে আছে ফোর বি, বড় ভাই ফোর বি, ফোর বির এর এই টাঙ্কি লুকটা দেখেন কি চমৎকার লুক করছে, খুবই চমৎকার কালার।
বড় ভাই
এই গাড়িটা আসছে গত তিন দিন আগে বোধহয় আসছে। এটা হলো আপনার উনিশের মডেল কিন্তু, হুম কিন্তু চলছে পনেরো হাজার কিলো, দেখছেন, অনলি উনিশের মডেল, এই পাঁচ বছরে চলছে।
হুম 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 পনেরো হাজার, উনিশের মডেল। আচ্ছা,
এখানে আপনার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন সহ আসে, ডাউন পেমেন্ট পঁচাত্তর হাজার টাকা। এরপরে আছে আপনার ডিসকভারি, এটা সিঙ্গেল ডিস্কের একটা ডিসকভারি, এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে পাবেন। হুম আরও কিছু গাড়ি আসতেছে ডাউন পেমেন্টের, আমরা এই এই চার পাঁচ তারিখের মধ্যেই পেয়ে যাব। হ্যাঁ, এটা হলো আপনার উনিশের মডেল, আপনার তেরো হাজার কিলো চলা, এটা পঁয়ত্রিশ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, আর আট মাসের কিস্তি দেওয়া আছে বারো হাজার তিনশো পঁচিশ পঁচিশ টাকা।
ডিসকভার পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
হুম এরপরে স্প্লেন্ডার, এটা কিন্তু সেলফ স্টার্ট, সেলফ স্টার্টের গাড়ি, এটা বাইশের মডেল, এটা চলছে সাত হাজার কিলো অনলি।
এপাশে আছে হিরো স্প্লেন্ডার প্লাস, সেলফের গাড়ি।
হ্যাঁ, আর ইসে ডাউন পেমেন্ট আছে সাতাশ হাজার ছয়শো।
হুম হুম
এরপরে দশ হাজার পঞ্চাশ টাকা হচ্ছে হলো আপনার মাসিক কিস্তি, আট মাসের কিস্তি। দেখেন কাজ এখনও শেষ হয়নি, আমি কাজ গোছাচ্ছি এখনও। এটা সুন্দর একটা ডেকোরেশন হবে। হ্যাঁ, এখানে গাড়িগুলো থাকবে, নিচে থেকে আলো বেরোবে, গাড়িগুলো দেখা যাবে, খুব চমৎকার একটা লুক আসবে গাড়িগুলার। এই হচ্ছে টোটাল বর্তমানে আজকের কালেকশন। আরও এই পাশে আরও দুটো গাড়ি আছে, এগুলো একটু দেখান, যদিও এগুলো মানে অপেক্ষায় আছে, কাস্টমারের বাড়ি যাওয়ার অপেক্ষায় আছে, ডেলিভারির অপেক্ষায় আছে।
ডেলিভারি অপেক্ষায় আছে এগুলো।
এটা হচ্ছে টু বি, এই ভার্সন টু, আর এটা হচ্ছে রেডার। বনশ্রী চেনে না ঢাকা শহরে এরকম কোনো লোক আছে বলে আমার মনে হয় না। বনশ্রী আফতাবনগর, এই আফতাবনগরে আবার গরুর হাটও বসবে, এদিকে মেরাদিয়াও গরুর হাট বসে। ঠিক বনশ্রীতে ঢোকার মুখেই ফরাজি হাসপাতাল, ফরাজি হাসপাতাল থেকে ঠিক চারটা বাড়ি পরে পাঁচ নম্বর বাড়িটা হচ্ছে আমাদের এটা। এর গ্রাউন্ড ফ্লোরে আছি আমরা, একদম মেইন রোডে। মেইন রোডে চেনাটা একদম ইজি, খুবই ইজি। আপনি ওইখান থেকে বনশ্রী থেকে Rampura র ওখানে যদি নামেন ব্রিজে, ওখান থেকে একটা অটো নেবেন, নিয়ে একদম ফরাজি হাসপাতালটা ক্রস করবেন, আর ডানি তাকাতে তাকাতে আসলেই দেখতে পাবেন দিনাজপুর বাইক গ্যালারির সাইনবোর্ড। এবার বলি কিস্তির প্রসঙ্গে। আপনি প্রথমে আসবেন, কিস্তি নিতে হলে আপনাকে অবশ্যই আপনার এনআইডি কার্ড আর ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, মাস্ট বি। ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এই কারণে যে আপনার চেকের পাতাটাই আমাদের কাছে মর্টগেজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি যে কয় মাসের কিস্তি নেবেন সেই কয়টা চেকের পাতা রাখবেন, সেই কটা দিতে হবে। আর একজন গ্যারান্টর লাগবে যে একটা চেকের পাতা দিবে। আমি কথাগুলো আবার রিপিট করতেছি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট মাস্ট বি থাকতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে, ছবি তো সবারই থাকে, আর একটা পার্সোনাল আইডেন্টিটি লাগে যে আপনি কি করেন, আপনি বেকার নাকি আপনি কোনো জব করেন না ব্যবসা করেন, এর একটা ডকুমেন্টেশন লাগবে। আর আপনি যাকে জামিনদার বা গ্যারান্টর করবেন তার এক কপি ছবি, একটা এনআইডি, আর হলো তার আইডেন্টিটি, সে এখানে কি করে, আর হলো তার একটা চেকের পাতা, যে টাকাটা রেস্ট অ্যামাউন্ট থাকবে বাকি থাকবে ওইটা লিখে সই করে দিবে। আমরা কোনো ব্ল্যাঙ্ক চেক নিই না, আমরা সব চেক লিখেই নিই।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আপনার মাধ্যমে আমার আর দুজন কাস্টমার আমাকে চিনবে, জানবে এবং আপনাকে মন থেকে দোয়া দিবে। ধন্যবাদ হাসান ভাই, ভালো থাকবেন, ঈদ মোবারক।